সবাই যখন নাকি ওই বাঁশের চালনি দিয়া মাটি চাপা দিয়া চলে আসবে, দুইজন ফেরেশতা আসবে, এই তোমার রব কে, তোমার দিন কি? এমন করে যখন প্রশ্ন, তিনটি প্রশ্ন করবে, তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারবে, আহারে আযাবের ফেরেশতা এত যন্ত্রণা দিবে, এত যন্ত্রণা দিবে, বলবে আহারে দুনিয়াতে ছেলের জন্য হারাম খাইছি, মেয়ের জন্য হারাম খাইছি রে, আজ আমার জাহান্নামের শিকল বাদিয়া, হাতে পায়ে শিকল বাদিয়া যখন নাকি টানতে থাকবে, টানতে থাকবে, টানতে টানতে নিয়ে যাবে, কলিজা বের হয়ে যাবে, কলিজা বের হয়ে যাবে। আমার একটু পানি দাও, আমার কলিজা বের হয়ে যায়, আমার একটু পানি দাও। কিন্তু কেউ একটু পানি দেবে না, একটু পানি দেবে না, কলিজা বের হয়ে যাবে রে বন্ধু। পাশেতে একজন ডাক দিয়ে বলবে, ভালো যদি আমল থাকে তাহলে দাও, ওই আমলের বিনিময়ে তোমাকে এক গ্লাস পানি দেওয়া হবে। যার পরিমাণ আমল ছিল, নেক কাজ করছিল, এই মাহফিলে আসছিল, মাহফিলে আসার কারণে আল্লাহ তাআলা তার আমল নামার ভিতরে অতটুকু লিখে দিয়েছিল। ওই মাহফিলে যে আসছিল ওই নেকগুলো, ওই নেকগুলো যে এক গ্লাস পানি দিবে তাকে দিয়ে দিবে, দেওয়ার সাথে সাথে এক গ্লাস পানি খাবে। আর বেঈমান ডাক দিয়ে বলবে, আর আমার আর একটু পানি দাও। বলবে আরো আমল থাকলে আরো আমল দাও, কিন্তু আর আমল নাই রে, আর আমল নাই, আমার কলিজা বের হয়ে যায়, আমার কলিজা বের হয়ে যায়, একটু পানি দাও। তোমার আমল নাই, তোমার আমল নাই, তোমার পানি দেওয়া হবে না। আরে টানতে টানতে জাহান্নামের ফেরেশতা যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, তোরে দুনিয়াতে আমি পাঠাইছি, আমি আল্লাহ এত মহব্বত কইরা বানাইছি, মহব্বত করিয়া হাত দিলাম, পা দিলাম, আমি আল্লাহ তোর দুটি চোখ দিলাম রে। ও বেঈমান, আমি আল্লাহর সাথে নাফরমানি করলি, আমি আল্লাহর কথা শুনলি না, আমি আল্লাহর সাথে বেঈমানি করলি, আমি আল্লাহর সাথে বেঈমানি করলি, ওই বেঈমানের কারণে আজকে তোর জাহান্নামে চলে যেতে হবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ রে, কবর অনেক কঠিন, হাসরের ময়দান হয়ে যাবে, মানুষগুলো উলঙ্গ হইয়া হাসরের ময়দানের দিন উঠবে, সবাই সবাই খালি কান্না করবে, চোখের পানি ফেলাইবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, হায় হায় কেয়ামত হয়ে গিয়েছে, কেয়ামত হয়ে গিয়েছে, হায় হায় আজকে বিচারের দিন হয়ে যাবে, কি করব জানি না, কি বিচার হবে। আল্লাহ তো আজকে রাগান্বিত হয়ে গিয়েছে, আল্লাহ এত পরিমাণ রাগ করে ফেলেছে, আল্লাহ এমন পরিমাণ রাগ করে ফেলেছে, কি করব কি করব, খালি ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। মানুষগুলো খালি দৌড়াদৌড়ি করবে, একবার এদিক যাবে ওদিক যাবে, মানুষ পাগলের মতন ছোটাছুটি করবে, কিন্তু কেউ কারো দিকে তাকাবে না। ছেলে তার মেয়ের দিকে তাকাবে না, মেয়ে তার বাবার দিকে তাকাবে না, মেয়ে তার মায়ের দিকে তাকাবে না। সবাই পাগলের মতন ছোটাছুটি করবে আর বলবে এখন কি করব, আমাদের কি করা উচিত। সবাই পাগলের মতন হইয়া বলবে চলো আমরা আদম সফিউল্লাহর কাছে যাই। সবাই দৌড়াইতে দৌড়াইতে আদম সফিউল্লাহর কাছে চলে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার ভিতরে কান্না করতেছে।